Hi friends, Keya daily ভ্লগসে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো দেখো আজকের ভিডিওটা শুরু করছি মোবাইলের দোকান থেকে। হ্যাঁ, মোবাইল কিনতেই এসেছি, কিন্তু মোবাইল কিনতে এসে আর মোবাইলটা নেওয়া হলো না, কারণ মোবাইলের কালার না আমার পছন্দ হলো না। সেই কারণে আমার যে কালারটা পছন্দ সেটা আমি অর্ডার দিয়ে গেলাম। মোবাইলটা আসলে ফোন করে জানাবে, তখন এসে নিয়ে যাব। তারপরে দেখো মোবাইলের দোকান থেকে বেরিয়ে চলে এসেছি ফুচকা দোকানে। তো এখান থেকে এখন ফুচকা খেয়ে নেবো। ফুচকা খেয়ে নিয়ে কিছু জিনিসপত্র কেনার আছে, সেগুলো কিনবো। তো দেখো ফুচকা খেয়ে চলে গেলাম দোকানে। দোকান থেকে নিয়ে নিলাম ছেলের জন্য ডাইপার, তারপরে নিয়ে নিলাম দুধ, সেরেল্যাক্স, এইগুলো নিলাম। তার সঙ্গে ব্রাউন ব্রেড, আর ছেলেকে যেহেতু নিয়ে আসিনি ওই জন্য ওর জন্য একটা কিটক্যাটও নিয়ে নিলাম। তারপর ওখান থেকে নিয়ে সোজা চলে গেলাম হাই স্ট্রিটে। হাই স্ট্রিটে অনেকগুলো কাজ আছে, সেই কাজগুলো মিটিয়ে তারপরে যাব বাড়িতে। হাই স্ট্রিটে ফার্স্টেই চলে যাবো গামছার দোকানে। গামছার দোকানে গিয়ে একটা গামছা নেব, কারণ কালকে ছেলেকে নেড়ু করা হবে। যেহেতু ছেলের আঠেরো মাস কমপ্লিট হয়ে গেছে, তাই জন্য ছেলেকে নেড়ু করা হবে। আর আমরা কোথাও গিয়ে তো এখন চুলটা দিতে পারবো না, সেই জন্য বাড়িতেই ওকে নেড়ু করিয়ে এই গামছাতে চুলটাকে রেখে দেওয়া হবে। যেহেতু আমার ঠাকুমা শাশুড়ি মারা গেছে, তো সেহেতু আমাদের এক বছর কালো ওষুধ, সেই জন্য কোথাও তো এখন পুজো দিতে পারবো না, তাই জন্য চুলটা বাড়িতেই কাটানো হবে। কালো ওষুধ মিটে গেলে যখন আমাদের সময় হবে তখন গিয়ে পুজোটা দিয়ে আসবো। তাই জন্য দেখো এই কাকুর দোকান থেকে গামছাটা নিয়ে নিলাম। এখন চলে যাব ফুলের দোকানে। ইচ্ছা আছে কালকে সকাল সকালে ওকে নেড়ুটা করিয়ে দেবো, দেখা যাক কখন হয়। দেখো বলতে বলতে চলে এসেছি ফুলের দোকানে। এখন এই মামার দোকান থেকে ফুল নিয়ে নেবো আর কলা পাতাও অর্ডার দেবো। তারপরে দেখো মামার দোকানে কত সুন্দর কত রকমের ফুল আছে, আর এখানে এখানে অনেকগুলো পরপর ফুলের দোকান আছে। ওখান থেকে এখন সোজা চলে যাবো রুটির দোকানে। দেখো রুটির দোকানে চলে এসেছি। এই কাকিমার কাছ থেকেই আমাদের রোজ রুটি নেওয়া হয়। তো রুটিগুলো বেশ ভালোই করে, বেশ নরম থাকে আর রুটিগুলো খুব ভালো করে। তো রোজই এই কাকিমার কাছ থেকে রুটি নেওয়া হয়। এখন রুটি নিয়ে আর কোথাও যাওয়ার নেই, এখন চলে যাব সোজা বাড়ি। বাড়ি গিয়ে আর ভিডিও করা হয়নি। তো এটা হচ্ছে পরের দিন সকালে। এখন ছেলেকে ঘুম ভাঙাচ্ছি, আজকে ছেলের নেড়ু করার দিন। তো দেখো এখনও ছেলের মাথায় চুল আছে, আর একটুখানি পরেই ছেলের মাথায় আর চুল থাকবে না। এখন ছেলেকে তুলে তাড়াতাড়ি করে ফ্রেশ করে ওকে খাইয়ে নেবো, তারপরে ওকে চুল কাটতে আসবে।
গুড মর্নিং। ওঠো, উঠতে হবে তো। কি করছে তা? মুখটা দেখো, আজকে তো নেরু হবে, নেরু নেরু। অত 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি কর, কুতু কুতু দেবো। ওটা শোনা, ওঠো, সকাল হয়ে গেছে তো, ওঠো। দেখো একটু ফোনের দিকে তাকাও, হাই করো, একটু হাই করে দাও, একটু হাই করে দাও। ওরে বাবা রে, ঘুম ভাঙছে না তো, ভাঙছে না ঘুম? কি বলবা বলবা বলবা? ও তো বাইরে যেতে হবে না।
মজা,
স্মাইল, একটু স্মাইল করো তো সোনা, একটু স্মাইল করো।
কি মজা, ভাতটা করবো নাকি? কি মজা,
কি না, কিছু না শোনা।
কি মজা।
শোনা তো, শোনা একদম।
ফাইনালি আজকে সেই দিনটা চলে আসলো, সোনা পাপার নেড়ু করার দিন। এই দিনটা নিয়ে আমরা বাড়ির প্রত্যেকে এত টেনশন করেছি যে কি বলবো, যে ও ঠিক করে চুলটা কাটতে দেবে তো, ওর মাথায় যদি কেটে যায়, ও যদি চুলগুলো না কাটা হয়, ওর কমপ্লিট না হয়, এরকম অনেক কিছু চিন্তা করেছি। কিন্তু বিশ্বাস করো, ও পুরো গুড বয়ের মতো বসে চুলটা কেটে নিয়েছে, সেরকম কোনো দুষ্টুমিই করেনি। আর ওর চুল কাটতে পাঁচ থেকে দশ মিনিট মতো টাইম লেগেছে, তার মধ্যে ওর চুল কাটা কমপ্লিট হয়ে গেছিলো। ও ভীষণ দুষ্টু তো, সেই কারণেই এত টেনশন করছিলাম আমরা, কিন্তু বেশিক্ষণ টাইম লাগায়নি চুল কাটতে, আর বেশি কেটেও যায়নি। দু জায়গাতে হালকা মাথা নড়িয়েছিল একটু, তাই জন্য দু জায়গাতে একটু একটু চিড়ে গেছে, বেশি না, হালকা একটু সামান্য চিড়ে গেছে। তারপরে দেখো চুল কাটা কমপ্লিট, চুল গুছিয়ে ওকে স্নান টান করিয়ে ফ্রেশ করে দিয়ে আমিও স্নান টান করে নিয়ে, আর সেদিনকে ভিডিওটা করা হয়নি, এটা নেক্সট অন্য একদিনের ভিডিও। তো দেখো আজকে সকালবেলাকার জলখাবার, জলখাবারে আজকে খেয়েছি লুচি আর ঘুগনি আর পায়েস। তো পায়েসটা আমি করে রেখেছিলাম রাত্রেবেলা, যেহেতু রান্নাঘরটা আমাদের খুব বেশি বড় না, তো দুজনা রান্নাঘরে ঢুকে রান্না করলে না একটু প্রবলেম হয়, সেই কারণে রান্নার কাকিমা আবার সকাল সকালই চলে আসে, সেই কারণে আমি রাত্রে পায়েসটা করে রেখেছিলাম। তো এই ছিল আজকে আমাদের জলখাবার। তো জলখাবার খেয়ে দিয়ে আমি রান্নার কাকিমা চলে গেছে, রান্না টান্না করে দিয়ে আমি চলে এসেছি রান্নাঘরটাকে পরিষ্কার করব বলে। তো দেখো সকালবেলায় আজকে সকালের দিদি রান্নাঘরটাকে পরিষ্কার করে গেছে নিচটা, যেহেতু রান্নাঘরে না আরশোলা হয়েছিল, সেই কারণে একটু স্প্রে দিয়ে তারপরে ভালো করে রান্নাঘরটা পরিষ্কার করে মুছে টুছে দিয়ে গেছে। আর মাঝে মধ্যে আমাদের রান্নাঘরগুলো রান্নাঘরটাকে আমি পরিষ্কার করাই বা আমি নিজেও পরিষ্কার করি মাঝে মধ্যে, কারণ রান্নাঘর নোংরা থাকলে আমার ভালো লাগে না। সকালের দিদিও পরিষ্কার করে দেয়, আবার আমিও পরিষ্কার করি রান্নাঘর। তো সেরকম আজকেও আজকে একটু সময় আছে, তো তাই জন্য ভাবলাম যে চলো রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই। তো তাই জন্য দেখো ভালো করে টাইলসগুলো, গ্যাস ট্যাস সব পরিষ্কার করে নিয়েছি, বাসনের ঝুড়ি টুড়িগুলো ভালো করে পরিষ্কার করে সব গুছিয়ে রেখেছি। তো রান্নাঘর না একটু তেল চিটচিট হলে আমার একদম ভালো লাগে না। তো দেখো সব পরিষ্কার করে গুছিয়ে রাখাও হয়ে গেছে, সুন্দর করে গুছিয়ে নিয়েছি।
আর যেগুলো দরকার ছিল না সেগুলো ফেলে দিয়েছি। তো দেখো রান্নাঘরটা কি সুন্দর পয় পরিষ্কার রয়েছে। আর রান্নাঘর বলো, থাকার ঘর বলো, বসার ঘর বলো, পয় পরিষ্কার না থাকলে আমার একদম ভালো লাগে না। তো যাই হোক দেখো তারপরে স্নান টান করে দুপুরের খাওয়া দাওয়ার জন্য খাবার বেড়ে নিয়েছি। তো আজকে বেশি কিছু রান্না হয়নি, আজকে রান্না হয়েছে উচ্ছে ভাজা, মান সেদ্ধ আর হয়েছে পমফ্রেট মাছের পেঁয়াজ দিয়ে।